হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও এসবি নিউ মুক্তা জুয়েলার্স থেকে চলে এলাম। দেখুন মানে একদম ডালা ভর্তি গহনা দেখাবো। আমাদের 21 22 দুইটাই মানে আমাদের দেশীয় ডিজাইন। তো মানে এসবি নিউ মুক্তা জুয়েলার্স এর নিজস্ব কারিগরের নিজস্ব প্রোডাকশন, এত সুন্দর সুন্দর আর এত কালেকশন, মানে একসাথে তো আমি এত কালেকশন কখনোই দেখাইনি, আপনাদেরকে আজকে দেখাবো। এবং হিউজ ডিসকাউন্ট, মানে আমি নিজেই তুলতে পারছি না এত কালেকশন। তো এগুলো হচ্ছে আমাদের ব্রাইডাল কালেকশন। তো ব্রাইডাল সীতাহার, হাসলিহার গুলো কিন্তু আমরা এই ভিডিওতে দেখাবো। আপনারা 21 আছে, 22 আছে, আপনারা যে কোনো ভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে প্রত্যেকটার কিন্তু হলমার্ক করা আছে, হ্যাঁ আপনারা একটু চেক করে নেবেন। তো যারা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ আছেন তারা কিন্তু এই শোরুমটাতে চলে আসতে পারেন। আর যারা ঢাকা থেকে আসবেন তারা তো আমার মনে হয় অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো এই যে আমাদের আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে 1.5-2 ভরি এরকম হবে না ভাইয়া? 2 ভরি 2.5 ভরি এরকম হবে। এই যে দেখুন, এটা খুব ভাইরাল একটা কালেকশন, 21 ক্যারেটের। তারপরে দেখাচ্ছি, এটা প্রচুর কালেকশন, আসলে এত কালেকশন দেখিয়ে শেষ করা যাবে না, এত সুন্দর সুন্দর কালেকশন। 1.5 থেকে 2 ভরি, ওয়াও, এটা অনেক ইউনিক একটা ডিজাইন। এবং বেল্ট গুলা দেখুন, কাজের ফিনিশিং গুলা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে মানে সীতাহারের কোয়ালিটি গুলা কেমন। খুব সুন্দর সুন্দর কালেকশন। আর প্রত্যেকটার গায়ে কিন্তু হলমার্ক করা আছে আমাদের। এই যে দেখুন, এখানে হলমার্ক করা আছে, এই যে এখানে। তো অবশ্যই শোরুমে চলে আসবেন, আমি আরো কালেকশন দেখাই। এত সুন্দর সুন্দর গহনা, মানে কোনটা রেখে কোনটা দেখাবো, আর আপুরাও কনফিউজ পড়ে যাবে যদি 1.5 থেকে 2 ভরি, 3 ভরি, 4 ভরি বাজেট থাকে, মানে কোনটা রেখে কোনটা নিব এরকম অবস্থা হবে, মানে এত সুন্দর সুন্দর কালেকশন। তারপরে দেখাচ্ছি হচ্ছে এই একটা কালেকশন, ওয়াও এত সুন্দর আর এত এত কালেকশন। তারপরে দেখাচ্ছি এই একটা, যেহেতু গোল্ডের প্রাইসটা অনেক বেশি এখন, ভাইয়ারা আপনাদের জন্য মানে অনেকটা অনারাম, মানে যতটুকু পারা যায় ডিসকাউন্ট করে দিবে। আচ্ছা, এখন দেখাবো হাসলিহার, এটা অনেক সুন্দর। এগুলো হাসলিহার কত থেকে স্টার্ট হবে ভাইয়া?
এটা 2.5 ভরি 3।
2.5 ভরি, 3 ভরি, এটাও অনেক সুন্দর।
আরো কম আছে, দেখেন জড়োয়া।
কমের মধ্যেও পাবেন, মানে 1 ভরির কমেও কিন্তু পাচ্ছেন।
এটা জড়োয়া,
1 ভরির জড়োয়া, এটা 21 ক্যারেটের জড়োয়া একটা। এটা হচ্ছে লাইট ওয়েটের, মানে 13 আনা, 12 আনা বা 13 আনা হবে।
জড়ো আছে,
এই একটা জড়োয়া, এগুলো 2 ভরিতে হবে। তো এরকম অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। এখানে আছে আরো অনেক সুন্দর সুন্দর শর্ট নেকলেস গুলো, 5 আনা থেকেও কিন্তু আপনারা নিতে পারবেন শর্ট নেকলেস।
পাওয়া যাবে।
সো অনেক কালেকশন দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই শোরুমে ভিজিট করবেন। শোরুম ভিজিট করলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর, শুধু এই কালেকশন, আমি দোকানটা একটু ঘুরে দেখাই, হিউজ কালেকশন পাবেন, একদম অনেক বড় দোকান, একদম মনের মতো শপিং করতে পারবেন। ব্রাইডাল থেকে রাফ ইউজ সব ধরনের কালেকশন কিন্তু আপনারা শোরুম থেকে নিতে পারবেন। তো অবশ্যই শোরুমে চলে আসবেন। আসলে এত কালেকশন আরো দেখাতেই পারলাম না, তো চলে আসতে পারেন শোরুমে এসবি নিউ মুক্তা জুয়েলার্স, যেটা হচ্ছে হাজী মোহাম্মদ হানিফ প্লাজা, রসুলপুর বাজার, আব্দুল্লাহপুর মসজিদ রোড, দক্ষিণ কেরানীগঞ্জ। আল্লাহ হাফেজ।